মদিনা মুনাওয়ারায় যখন গিয়েছিলাম, আমাকে একজন শায়েখ বলেছিলেন, আপনি কি আল্লাহর নবীকে নূরের তৈরি বলেন? আমি বললাম, শুধু আমি বলি না, তামাম পৃথিবীর সমস্ত আইম্মাই কারাম, আহলে সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত ইমামরা বলছেন নবী নূর। তো উনি আমাকে বলছিল আমার কাছে একশো দলিল আছে নবী মাটি। আমি বললাম, আলাউদ্দিন জিহাদি একশো দলিল গ নেই না, এক হাজার দলিল দিলে গুরুত্ব দেয় না, আপনি যদি এক কোটি দলিলও দেন, সেই এক কোটি দলিল খণ্ডন করে প্রমাণ করে দিব আল্লাহর হাবিব নূর, নূরে মুজাসসাম। রাউজা মুবারকের সামনে দাঁড়িয়ে এই কথা বলেছে নাকি আমি? উনি স্তব্ধ হয়ে বলতেছেন, আপনি কি আমার সাথে বাহাস করতে পারবেন? ওনার বাড়ি হলো বাংলাদেশে উত্তরবঙ্গে, এই ঠাকুরগাঁ, ওখানে চাকরি করে, মদিনা ভার্সিটিতে লেখাপড়া করে ওখানে চাকরি করে, হাজিদেরকে ডিস্টার্ব করে। আমাকে এইভাবে ধরছিল, তো আমার সাথে কথাটা হয়েছে। উনি বলতেছে বাহাস করবেন? আমি বললাম এখনই বাহাস করেন, আপনার কি দলিল এখনই বলেন, আমি জবাব দিব। কোন এখন আমি প্রস্তুত না, আপনি পরে একটা সময় দেন, পরে একটা সময় দেন, মসজিদে নববী শরীফের ভিতরে বসে আপনার সাথে এটা নিয়ে ডিবেট হবে। আমি বললাম পরে আমার টাইম নাই, কারণ আমি একটা নির্দিষ্ট শিডিউল নিয়ে আসছি দেশ থেকে, এখানে নির্দিষ্ট দিন আমি এখানে থাকতে পারবো, এরপর আমি ইচ্ছা করলে থাকতে পারবো না, আমার একটা শিডিউল আছে। আর আপনি যদি পরে আমাকে স্পেশাল আনতে চান তাহলে পরে আপনি ভিসা টিকিট সব করে দিবেন, আমি আসবো, অসুবিধা নাই। আর নাইলে এখনই বলতে হবে, কারণ এখন তো আমি রেডি না। আমি বললাম আমি রেডি, আপনি রেডি না কেন? না আপনার নাম্বার দেন। তা আমি তো আর সিম কিনি নাই, আমার সাথে আরেকজন ছিল মাওলানা হাসান সাহেব, ওনার নাম্বারটা দিলাম। দেওয়ার পরে আমি গেছি বদরের যুদ্ধে, ওই যে ময়দান, ওখানে জিয়ারত করে ওই সময় হাসান সাহেবের ফোন দিছে, তাই আমি উনি আবার উত্তর দিয়েছে, ভাই আপনার এই যে ফোন দিছেন, এখন আমরা বদর যুদ্ধের ময়দানে আছি, আপনি এখানে আসেন, তাইলে এইভাবে হবে না, আপনি সময় করে একটা হুজুরকে স্পেশাল আনান, সৌদি গভর্নমেন্টে দিয়ে আনান, অথবা স্পেশাল সময় দিয়ে আপনি ওনাকে আনান, অথবা বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে আপনি বসতে পারেন। এইভাবে হবে না, আমরা একটা শিডিউল নিয়ে এখানে ঘুরতে আসছি, জিয়ারতে আসছি, ওমরা করতে আসছি, আপনার সাথে এখানে ঝামেলা করার সময় পারতাম না, এটা ভেজাল লাগাই দিব। এই জন্য কইছি বেটা আপনি পরে স্পেশাল আনতল এখানে গ্যাঞ্জাম করতে পারছি না, দলিল থাকলে এখনই দেয়, খেলা হইলে এখনই হোক, বাক্সত মাল নাই করে রেডি না, রেডি হয়ে আসো তাইলে। এই জন্য বলছি আলাউদ্দিন জিহাদি ইমান বিক্রি করে না। আপনাদেরকে বলবো ইমানের মামলায় দুর্বল হলে চলবে না। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন আউলিয়া নিয়ে যখন গৌর গোবিন্দ রাজার দরবারের কাছে দাঁড়াইলেন, সেখানে দাঁড়াইয়া বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো বিগত চল্লিশ বৎসর একটানা ফজরের নামাজ কাজা করো নাই?
তিনশো ষাট আউলিয়ার মধ্যে এই প্রশ্নটা উনি ছড়লেন, গত চল্লিশ বছর ফজরের নামাজ একটানা কারোই কাজা হয়নি, কে আছো? কেউ হাত তুলে না, কেউ বলে না যে আমি আছি। অনেকক্ষণ পরে সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন আল মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমার জানা মতে আমার গত জীবনে ফজরের নামাজ চল্লিশ বছর না গোটা জীবনে কোনোদিন কাজা হয় নাই। উনি আওলাদে রাসূল। ওনার মাজার হলো হবিগঞ্জের হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানায়, চুনারুঘাট থানায়, এবং ওই জায়গাটার নাম হলো মুরারবন্দ, মুরারবন্দ। উনি ইন্তেকাল শরীফের আগে ওসিয়ত করেছিলেন, আমি মারা গেলে আমার লাশটা তোমরা পশ্চিমে আর পূর্ব দিকে করে বাংলাদেশের জমিন থেকে এইভাবে দাফন করবে। সাধারণত মুসলমান মারা গেলে উত্তরে দক্ষিণে কবরস্থ করে দাফন করে, কিন্তু তিনি বললেন আমার লাশটা পূবে পশ্চিমে রাখবা। উনি ইন্তেকালের পরে লোকেরা ওনার ওসিয়ত মানে নাই। কয়েকজন তথাকথিত আলেমরা বলছে এই ওসিয়ত মানা যাবে না, এটা শরীয়ত বিরোধী ওসিয়ত। সেই সুবাদে ওনাকে উত্তর দক্ষিণে দাফন করলেন। আমার দাদু ভাইরা গো, হযরত সিপাহসালার সৈয়দ নাসিরউদ্দিন আল মাদানী রহমাতুল্লাহ আলাইহি তিনাকে উত্তরে দক্ষিণে দাফন করে মুসল্লিরা চল্লিশ কদম দূরে যেতে পারে নাই। এর মাঝে আল্লাহর ওলি নিজের মাজার আল্লাহর কুদরতে নিজে ঘুরাইয়া পূবে পশ্চিমে করে ফেলেছে। আজও পর্যন্ত সেই মাজার পূবে পশ্চিমে আছে, আজও পর্যন্ত সেখানে আছে। এটা কাল্পনিক কাহিনী বলছি না, মন গড়া বানোয়াট কথা বলছি না। গোটা সিলেটের যে কোনো মুসলমানকে জিজ্ঞাসা করলে সবাই বলবে এটা সত্য, বানোয়াট ঘটনা না। অযুবক ভাই আমার, আপনার কাছে মনে হবে এটা অসম্ভব, কিন্তু আপনি জানেন না, এই আনোয়ারাতে যান, হযরতে মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে দেখেন একটা পাথর আছে, জিজ্ঞাসা করেন এই পাথর কিসের? দেখবেন মুসল্লিরা সবাই বলবে এই পাথরের উপরে দাঁড়িয়ে হযরতে মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি পানির উপর দিয়ে ভাইসাই এলাকায় আসছে। আপনি রাজশাহীতে যান, হযরতে শাহ মাখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে জিজ্ঞাসা করেন উনি কোত্থেকে আসলো, ওনাকে কিভাবে আপনারা পেলেন? দেখবেন ওই অঞ্চলে মানুষ বলবে উনি মাছের উপরে সাওয়ার হয়ে আসছে। কিসের উপরে? মাছ, মাছ, মাছের উপরে উনি দাঁড়াইছে, বিশাল বড় মাছ, ওই মাছ ওনাকে সাগরের উপর দিয়ে ভাসায় নিয়ে আসছে। আপনি যান ওই বাগের হাতে খাজা খান জাহান আলী মাজারে, খবর পাবেন উনি কুমিরের উপরে ভাসতে ভাসতে এই দেশে আসছে। তো এগুলি আপনার কাছে অসম্ভব, কিন্তু আল্লাহর ওলিদের কাছে সম্ভব। সিলেট হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস পড়ে দেখেন, তিনশো ষাট জন আউলিয়া একটা জায়নামাজের মধ্যে দাঁড়া করাইয়া উনি সুরমা নদী পার করছে। কোন নৌকা জাহাজ লাগে নাই, পানির উপর দিয়া জায়নামাজ ভাসায়া ওই পারে গেছে। যারা, তারাই হলো আল্লাহর ওলি। বুঝেন না, শুধু ফতোয়া বেদত শিরক। তোমার ওই মৌলভী সাহেব এই দুই তিন কথা ছাড়া আর কিছু শিখছে না। আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো যেই লোক গত চল্লিশ বছরে এক নাগাতার ফজরের নামাজ কাজা করনি? কেউ বলে না। অনেকক্ষণ পরে হযরতে সিপা সালার সৈয়দ নাসির উদ্দিন আল মাদানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, শুধু চল্লিশ বছর না গো, আমার গত জীবনের কোনো ফজরের নামাজ কাজা হয়নি। আলহামদুলিল্লাহ। আপনারা যারা আছেন, লজ্জা দিব না, লজ্জা দেওয়ার সুযোগও নাই। আমরা আলেমরাই তো এরকম অনেকেই গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কারণ এখানে যারা সাধারণ মুসল্লি আছে আপনাদের অবস্থা তো আরো খারাপ। আমরা হুজুরেরও যদি এই অবস্থা হয় তাহলে আপনার অবস্থা কি, কোথায় গিয়ে পড়ছে আমাদের আমল আখলাক আর আল্লাহর ওলিদের আখলাক। উনি বলছে আমার শুধু চল্লিশ বছর না, গত জীবনে নামাজ যখন থেকে পড়ি এর থেকে আমার কোনোদিন ফজরের নামাজ কাজা হয়নি। গত চল্লিশ দিন ফজরের নামাজ কাজা হননি, এরকম লোক আমি এখানে খুঁজে পাবো হয়তো, কিন্তু খুব কম হবে। হযরতে নাসির উদ্দিন আল মাদানী বললেন, আমি ফজরের নামাজ কাজা করিনি। তখন ওনাকে বললেন, তুমি এখানে দাঁড়িয়ে আজান দাও। এমন আজান যে তাকওয়ার আজান, অনেক বেশি সুরের আজান না, আজান না, এটা একটা তাকওয়া মহব্বতের আজান। এই আজানের মধ্যে এমন এক পাওয়ার ছিল, সেই পাওয়ারের কারণে ভূমিকম্প সেখানে তৈরি হয়ে গেল এবং মুহূর্তের মধ্যে গৌরগোবিন্দ রাজার প্রাসাদ, রাজপ্রাসাদ ভেঙ্গে চোরমার হয়ে মাটিতে পড়ে গেছে। কি সেই পাওয়ার! আপনি আমি হাজারবার আজান দিলে তো কিছু হবে না, কিন্তু ওনারা আজান দিয়েছে, ভূমিকম্প হয়ে গৌরগোবিন্দ রাজার বিল্ডিং এমনিতেই ফিনিশ হয়ে গেছে। এটার নাম হলো ওলি আল্লাহ। এজন্য অনেক শায়ের বলে, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ভবে কামেল পীরের খেলা।
আমরা ওলি আল্লাহ বিশ্বাস করি, আপনারা করেন তো সবাই? যুবক ভাইরা বলেন, বিশ্বাস করেন? আমি স্পেশাল একটা কথা আপনাদের কাছে রাখি, যারা ইয়াং ম্যান পনেরো বছর থেকে পঁচিশ বছর অথবা পনেরো বছর থেকে তিরিশ বছর, এই ধরনের যুবক যারা, আপনারা চাইলে পীর আউলিয়া নিয়ে যে কোনো প্রশ্ন আজকে কাগজে লিখে কমিটির মাধ্যমে আমার কাছে দিবেন। আমি আপনাদের বিশেষ মনোযোগ চাই, কারণ আগামীর বাংলাদেশ আল্লাহ পাকের দয়ায় আপনাদের হাতে। এই পনেরো বছর থেকে তিরিশ বছরের যে যুবক, তারা যদি চায় যে আমরা সুন্নিয়তের পক্ষে থাকবো, তাহলে বাংলাদেশের নবীর দুশ্মনরা রাজত্ব কায়েম করতে পারবে না। এই জন্য তরুণ সমাজ, যুব সমাজ, আপনারা আছেন না নাই? আপনাদের ভিতরে।